আহারে বন্ধুরা, খেলা দিয়ে দেছে, একটা সেতা খেলা দিয়ে দেছে। না ভাই, কাপ গো বড় বিষয় না, বিষয় কোনটা জানেন? ইন্ডিয়ান দল এ জায়গায় মনে করেন বুড়া নাই দুরা নাই, আমার কথা হইলে ইন্ডিয়া গো ঠকান চাই, কাপ লাগবে না আমাকে, কাপ দিয়ে দরকার নাই, কাপ কোপ না খাইলেও আমাকে চলবে, কাপ দিয়ে আমাকে কোনো প্রশ্ন নাই এ জায়গায়। এ জায়গায় যেহেতু কাপের প্রশ্নই নাই, তাইলে কি প্রশ্ন আনতে পারি? ঠকার। মেইন হইলে আমাকে টার্গেট হইলে ইন্ডিয়া ঠকামু কিভাবে, ওইটা ভাববে চিনতেই আর কি মাঠে নামা লাগবে। এ জায়গায় কাপ পাই আর না পাই এটা হইলে পরের বিষয় আর কি, ইন্ডিয়া ঠকান লাগবে। না না না, খেলা দেশে একটা না ব্যাটিংয়ে যেরকম করছিল হাতে, আমি কইছি না ইয়া দিয়া কি করবে আল্লাহ জানে। তবে মনে মনে চিন্তা করছি না, বাংলাদেশের বোলিং লাইন হারাস, পাকিস্তানের মতন দলের লাগে হারা নাকানি সুবানি খাইয়ে গেছে। আন্ডার 19 দলের প্লেয়ার এই পাকিস্তানেরই আমাকে বলারে 116 রানে হওয়াই যেতেছে। সেই লোক একটা মানে মনে মনে বিশ্বাস করছি যে না, এ জায়গায় একটা কাহিনী হইলেও হইতে পারে, তবে খেলা লাস্ট নামাই না যাইয়া এ খেলার কোনো রেজাল্ট পাওয়া যাবে না। না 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 না, সেই কাঙ্ক্ষিত আমাকে উপহার আবার দেশে দ্বিতীয়বারের মতন চ্যাম্পিয়ন হয়েছে তারা, এশিয়ার মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে। কি খেলাটা দেশে মনুরা হিসাব করছেন আপনি? এখানে মনে করেন 20-30 রানে ঠকলো তো একটা কথা ছেলে কুমে রয়েছে শেখ সাদি আর কুমে রয়েছে ছাগলের লাতি। তবে একুলে তো লাফাইতে আছি, ওকুলে মগো বাংলাদেশ বুড়োগুলারে হওয়াইয়া হালাইছে মনু গো, হওয়াই হালাইছে, হওয়াই হালাইছে, সোজা কথা। ওয়েস্ট ইন্ডিজেরা এককালে বালিশ ছাড়া হওয়াইতেছে না। মাহমুদুল্লাহ বা অন্য অন্য যত প্লেয়ার আছে এরা তো লাফায় খুশি, আহা মোরা 250 রান করি এই বাগা বাগা টিম নিতে পারে না, কাম টু পেলে খেলা শুরু করে দেয়। এরপর এই ফির তো জিততেই গেছি, 300-র কাছাকাছি গেছি, ওদের 300-র মাথা খায় কইতে গেলে 90 পারাইলেই তো 300-র মাথা খায়। তাই আমরা এই ম্যাচ তো জেতাই, একটা লেটকা সেটকাই পড়ছে না দেশে, এবার দেশে কেমন হয়েছে এই ম্যাচ হেইয়ে বলে হারে। হ্যাঁ, 25 ওভারে 2 উইকেট হারাইয়া এবার রান নেছে যাইয়া 100, হেইয়ের পর 25 ওভারে লাগে কত? প্রায় 200 রান। এই পিডে ইয়ে হেই দাস্তা বানাই এলাইছে লাস্টে মনে করেন 2 ওভার প্লাস থাকিয়া হেবে জিততে গেছে 5 উইকেট হাতে রাখিয়া। এটা কোনো খেলা না। না মনুর একটা কাম করো, আগে তো পাপন মাপনের আরে আরে দোষ দেছো, এখন কারে দোষ দেবা, কারে দোষ দেবা কও দি আমার বুঝেই দাও, এই রম্পারে দোষ দেবো আমরা। আমার কথা হইলে একটাই, এই দাবিটা তোমাকে ধারে আমি দিতে আছি, এই যে আন্ডার 19-এর যে প্লেয়ারগুলা ইন্ডিয়ানে গো ঠগাইয়া কাপ জিততে আইছে, সেই দলের লগে একটা মিনতি করে কই যে এই আন্ডার 19 দলের লগে একটা ম্যাচ হইলো এই বুড়োগুলার লগে হারান, হ্যাঁ আমি 100% আর জিততে পারবে না, কোনো কায়দা নাই। না আন্ডার 19-এ গেলে আর মনে করেন সবসময় বাংলাদেশ আন্ডার 19-এ মনে করে আন্ডার ভাড়াই এলাই সোজা কথা। হ্যাঁ হেই আবার হেই একই প্লেয়ার, এই যে বুড়োগুলোর লাগে আইয়া কি যে হয় আমি আমার মাথায় ধরে না। না আন্ডার 19-এ কত আফগানিস্তান হারাইয়া আয়, শ্রীলঙ্কা হারাইয়া আয়, আবার মনে করেন ওই ইন্ডিয়া হারাইয়া আয়, সব পাকিস্তান পাকিস্তান বর্তমানে এলাই সোজা কথা ফাঁসা নাসা বানাই এলাই। হেই দল এই বুড়োগুলোর লাগে আইলি হেগে মেখে ফেলায়।